10 মালঞ্চ ভার্সেস খড়িয়ার বিজয় দা।
দীপঙ্কর দা এবং কচিদা আছে দুজন।
আছে রাজু, জনি, টুবাই, দীপঙ্কর, বেলে, স্টিফেন, শুভ, সালমান, আদিত্য। আছে অভিজিৎ।
তো এদিকে আছে অমিয়, শুভঙ্কর, পরিমল, টুম্পা, কচিদা এবং দেবা, অভিজিৎ। তো প্রথম রাউন্ডে দ্বিতীয় ম্যাচ শুরু হতে চলেছে।
একটা গুঞ্জন শোনা যাচ্ছে।
এদিকে খড়িহাট ভার্সেস মালঞ্চ।
খেলা শুরু।
ওদিকে বল দখলের লড়াই, আক্রমণে খড়িহাট, লং শট, অভিজিতের খুব সুন্দর সেভ। স্টিফেন শট নিয়েছিল কিন্তু অভিজিৎ সেভ করে বলটাকে ফাঁকাই করে দিল কিন্তু
প্রথম আক্রমণ এবং সরাসরি কর্নার। প্রথম
দেবাদার হেড সরাসরি মাঠের বাইরে গেল বলটা।
ধরো
এদিকে স্টিফেনকে লক্ষ্য করে থ্রো নিয়েছিল। ওদিকে শুভঙ্কর, শুভঙ্কর থেকে দীপঙ্কর, দীপঙ্কর থেকে স্টিফেন,
ডিফেন্সে, ডিফেন্স থেকে মাঝমাঠ জনি
জনি থেকে স্টিফেনকে পাস করার চেষ্টায়, ওদিকে চেস করছে কিন্তু দেবা। ফের কর্নার পেল কিন্তু স্টিফেনের হেড, অভিজিৎ অপূর্ব সেভ, অনবদ্য, খুব সুন্দর সেভ করলো কিন্তু অভিজিৎ,
উঠেছে, দেখা যাক কিন্তু গোলকিপার বডি থ্রো করে একদম কর্নারের কাছ থেকে, অর্থাৎ যে গোলবার 8 ফুটের গোলবার থেকে বিজয়ের দ্বিতীয় কর্নার।
দারুণ হেডটাও। ওদিকে
বেলেন
ব্যাক টু গোলরক্ষক রাজুকে পাস করলো কিন্তু চেস করছিল দেবার হেড, হেড করে কিন্তু বলটাকে মাঠের বাইরে করে দিল।
ডিফেন্স, ডিফেন্স একদম গোলকিপার কোনো খেলা ধরতে পারেনি। রাইট আউটে খেলা চলছে, একদম রাইট আউটে, বক্সের কাছাকাছি।
বিজয় একাদশ এদিকে
জনি, দুরন্ত হেড ছিল কিন্তু সেভ,
স্টিফেনের হেড, অভিজিতের পুনরায় সেভ করে দিল কিন্তু অভিজিৎ, খুব সুন্দর সেভ।
দুরন্ত সেভ, দুরন্ত হেড, দুরন্ত সেভ।
তো
টুম্পা মাঝমাঠে
টুম্পা থেকে অমিয়,
অমিয়,
অমিয় দারুণ পাস করেছে কিন্তু টুম্পাকে শট নিয়েছিল, ওদিকে সতীর্থের লক্ষ্যে পৌঁছাতে পারলো না কিন্তু স্টিফেন।
টুম্পা, আরে বাবা, আমরা এখান থেকে মনে করেছি গোলে চলে গেছে বল, কিন্তু না,
ওদিকে বল দখলে, ওদিকে কোচি, কোচি থেকে শুভঙ্কর, সুযোগ আছে কিন্তু পুনরায় শট আর গোল। শুভঙ্করের পায়ে কিন্তু অসাধারণ গোল করে দিল কিন্তু
গোল! এই সেই টুম্পা, এই সেই টুম্পা, শুভঙ্কর টুম্পার বোঝাপড়া গোল করলো শুভঙ্কর, নাম্বার 7।
শুভঙ্করের পায়ে কিন্তু 7 নম্বর জার্সিতে গোল করে দিল, এক গোলে এগিয়ে গেল।
কি একাদশ
তো 1-0 গোলে এগিয়ে গেল রানী একাদশ।
1-0।
ওদিকে গোলরক্ষক রাজু
ছোট মাঠ, কিচ্ছু করার নেই, 1:1।
কাকে দেবে ভাবছে, কিন্তু দারুণভাবে কাটিয়ে নিয়েছে, কিন্তু সুযোগ আছে, কোচিকে আটকে দেওয়া হয়েছে। ওখানে শুভঙ্করের পুনরায় শট নিয়েছিল, এখনো বল দখলে লড়াই চলছে।
আবার একটি সুযোগ ছিল কিন্তু কাজে লাগাতে পারেনি। বিজয় একাদশ এবার বল নিয়ে উঠছে, দেখা যাক কি হয়। নাম্বার 12,
অমিয় থেকে টুম্পা, টুম্পা থেকে অমিয়, খুব সুন্দর পাস, গোল আসতে পারে, শট আর গোল অমিয়র পায়ে। তো 2-0 গোলে এগিয়ে গেল। কি আছে
সময় নষ্ট হচ্ছে,
রাজু, লং শট, লক্ষ্য স্টিফেন, সুযোগ আছে কিন্তু শট খুব সুন্দর সেভ।
অল্প সময়ের খেলা। দুরন্ত একটি শট ছিল কিন্তু গোলকিপারকে একদম সরাসরি সরাসরি গোলকিপারের হাতে লেগেছে। ভালো খেলছে কিন্তু খেলার ফলাফল 2-0। অভিজিৎ, শুভ, শুভ নাম্বার 7 বিজয়ের শুভ।
এদিকে রাজু ব্যাক টু গোলরক্ষক রাজু এগিয়ে যাওয়ার চেষ্টা, যেহেতু দল পিছিয়ে আছে 1-2 গোলে। ডেভিড বল দখলে লড়াই চলছে, টুম্পা ভার্সেস ডেভিড, মাডিল পজিশন থেকে
রেফারি একদম কাছেই ছিলেন।
শুভ, এদিকে দীপঙ্কর বল দখলে, শুভ বল চেস করছে কিন্তু ওদিকে বল দখলে টুম্পা, ডেভিড, দীপঙ্কর বল দখলে, ফাউল দিয়েছে রেফারি 25। এদিকে অমিয় সুযোগ আছে কিন্তু গোল করার, শট খুব সুন্দর সেভ রাজু।
দুরন্ত একটি শট। খেলা অন্তিম পর্বে চলছে, একদম শেষের দিকে চলছে।
বল দখলে শুভ, শুভ থেকে ডেভিডকে পাস, ফাউল দিয়েছে।
ঠিক আছে, বলতে বলতে দ্বিতীয়ার্ধের খেলা শেষ, অর্থাৎ খেলা শেষ 2-0।